Annapurna কিচেনের তরফ থেকে আমি গৌরী চলে এসেছি বন্ধুরা নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এখানে আমি কিনে এনেছিলাম পটল মাছ। তো মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে বন্ধুরা আমি রেখেছি। তো এখানে আলু আছে, তো আমি হালকা পাতলা করে পটল মাছ আর আলু দিয়ে একটা ঝালও করবো বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা সব মশলা দেবো, তো কিন্তু অল্প অল্প করে দেবো, দিয়ে হালকা রান্না করবো। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো আমি এখন মাছটা ভেজে নেব। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মাছে আমি হলুদ মাখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই মাছে লবণ থাকে, তো যার জন্য আমি লবণ দেবো না মাছে, আমি হলুদটাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। হলুদ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি। এইভাবে লাল লাল করে মাছগুলো বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা কড়াইতে আমি আবারও একটু তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে নেবো বলে। তো বন্ধুরা আমি চাপা লাগিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব।
তো বন্ধুরা, কড়াইতে আবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি বেটে রেখেছি কাঁচা পাকা লঙ্কা, ধনে, জিরে, অল্প করে একটু আদা এবং 3-4টে ছোট বাদাম এবং অল্প করে একটু সর্ষে। তো আমি এখানে বেটে রেখেছি। তো বন্ধুরা, আমি এখন কড়াইতে তেলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। তো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি এখন গরম মশলাটা দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা অল্প করে একটু গরম মশলা দিয়েছি। তো মাছের ঝালটা আমার রান্না হয়ে গেছে, আমি এখন ঢেলে নেব। তো বন্ধুরা, তো মাছের ঝালটা আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা আমি খুব বেশি মশলা দিইনি, মোটামুটি অল্প মশলা দিয়ে আমি রান্না করেছি বন্ধুরা। তো এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয় বন্ধুরা। তো আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখবো বন্ধুরা তো কেমন হয়েছে। কি সুন্দর কালারটা এসছে দেখুন, খুব সুন্দর কালার এসছে। তো বন্ধুরা আমি একটু ভাত দিয়ে খেয়ে দেখছি কেমন হয়েছে। সত্যি বন্ধুরা খুবই ভালো হয়েছে। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, সত্যি দুর্দান্ত হয়। তো বন্ধুরা এটা পটল মাছ, আপনারা কমেন্ট করে জানাবেন এটা কি মাছ। তো এই মাছ এইভাবে রান্না করলে সত্যি বন্ধুরা খুবই ভালো হয়। তো বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। ধন্যবাদ বন্ধুরা, প্লিজ আমাকে সাপোর্ট করুন এবং আমার পাশে থাকুন বন্ধুরা।